আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। একদিকে যখন ব্রিগেডের জনগর্জন সভা, অন্যদিকে সন্দেশখালী অত্যাচারিত মাতৃশক্তির বশ্যতার বিরুদ্ধে লড়াই সমর্থন জানাতে সন্দেশখালী ন্যাজাটে বিশাল জনসভায় অংশগ্রহণ করেন বাংলার প্রতিবাদী কণ্ঠস্বর, রাষ্ট্রীয়বাদী জননেতা, রাজ্যের বিরোধী বিরোধী বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। জমে গেছে খেলার ময়দান, আর এই খেলার ময়দান এখনও ও ঘোষণাই হয়নি লোকসভা ভোট। আর এই লোকসভার ভোটের প্রাককালেই শুরু হয়েছে তরজা সিপিএম, বিজেপি, কংগ্রেস এবং তৃণমূলের সাথে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, সবাই জোরদার করতালির মাধ্যমে স্বাগত করুন। ধন্যবাদ।
চোর মমতা ব্রিগেডে চোরেদের সবাই বলছে, ওকে ফাঁকা মাঠ ছাড়বেন, ওকে ফাঁকা মাঠে খেলতে দেওয়া হবে। সন্দেশখালি জ্বলছে আর চোর মমতা হাসছে। সমবেত সন্দেশখালির মা বোন দিদি দেবী শক্তি এবং আমার সর্বস্তরের রাষ্ট্রবাদী নাগরিক বৃন্দ, নতমস্তকে সন্দেশখালির ভূমিকে প্রণাম জানিয়ে দু চারটি কথা নিবেদন করব। তার আগে আজকের এই সভার অন্যতম প্রধান বক্তা আমাদের রাজ্য বিজেপির দক্ষ সভাপতি, বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ শুধু নয়, এবারে প্রথম দফার যে প্রার্থী তালিকায়, সেই তালিকাতেও বালুরঘাটে পদ্মফুল চিহ্নের বিজেপি এনডিএর প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। মঞ্চে উপবিষ্ট আছেন জেলার সভাপতি মান্যবর তাপস ঘোষ মহোদয়, জোন কনভেনার সঞ্জয় সিং মহোদয়, আমাদের এনইসির member, national executive council member Bharati Ghosh মহোদয়া, হজ কমিটির ভাইস চেয়ারপারসন সর্বভারতীয় নেত্রী মাহফুজা খাতুন মহোদয়া, বিভাগ কনভেনার কৃষ্ণেন্দু মুখার্জি, জেলার কো কনভেনার অমিতাভ রায়, বিভাগ কো কনভেনার অনল বিশ্বাস, জেলা ইনচার্জ মান্যবর শঙ্কর চ্যাটার্জি, দিদি অর্চনা মজুমদার, আমাদের এখানে সম্পাদিকা প্রিয়াঙ্কা টেবরিয়াল, যুব মোর্চার প্রিয় সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খান, রাজ্যের অন্যতম নেতা শঙ্কুদেব পণ্ডা, অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, লোকসভার কনভেনার বিকাশ সিং এবং আমাদের নেতা সুকুমার দে, গণেশ ঘোষ সহ প্রত্যেককে আমি আন্তরিক শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই। আমার মাতৃমণ্ডলী, আপনাদেরকে প্রণাম জানাই। যারা সন্দেশখালীর মারা আছেন একবার হাত তুলবেন তো, সবাই তো সন্দেশখালীর। জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় শিবাজি, জয় শিবাজি, জয় ভবানী, জয় ভবানী। আমার বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার মতো মূর্তি আপনারা, রণংদেহী মূর্তি এই জিহাদিদের বিরুদ্ধে আপনারা যে ভূমিকা নিয়েছেন, শত কোটি প্রণাম জানাই। আপনারা জানেন সন্দেশখালী একা নন, সন্দেশখালীর সঙ্গে গোটা ভারতবর্ষ আছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীজি আরামবাগে, কৃষ্ণনগরে, আমাদের শিলিগুড়িতে, বারাসাতে সর্বত্র সন্দেশখালীর মা বোনেদের অত্যাচারের প্রতিবাদ করেছেন, আপনাদের সংগ্রামকে কুর্নিশ জানিয়েছেন। তাই আজকের এই সমাবেশ আমরা চ্যালেঞ্জ নিয়ে করেছি। মমতা ব্যানার্জি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি নাকি মহিলা দরদি, তিনি নাকি পাঁচশো টাকা, হাজার টাকা অনেক কিছু দিয়েছেন। তিনি আজকে দু মাসেরও বেশি সময় হয়ে গেল সন্দেশখালীতে আসার মতো প্রয়োজন অনুভব করেননি। উল্টো দিকে বিকাশ সিং সহ ছিয়াত্তর জনকে জেল খাটিয়েছেন। অন্যদিকে আমাদের বোন দিদি রেখা পাত্র সহ, আমাদের পদ্মাদি সহ আমাদের জাগ্রত মাতৃ এফআইআর করাচ্ছে ওর নামে। গুজরাটের সব থানায় এফআইআর হবে ভাইপোর নামে।
কিন্তু আপনি এই তালিকা আপনি দীর্ঘদিন ধরে দেখেছেন তৃণমূলের তালিকা, এই তালিকা দেখে কি মনে হয় এক গাদা এমএলএ তাদেরকে আবার নিয়ে আসা?
ঘাবড়ে গেছে, ঘাবড়ে গেছে, ঘাবড়ে গেছে, ঘাবড়ে গেছে।
ইউসুফ পাঠান।
ওখানে ডাক্তার নির্মল সাহা দিচ্ছে।
অধীর চৌধুরী থার্ড হবে, অধীর চৌধুরী থার্ড হবে।
বলছি দাদা, সন্দেশখালীর মহিলারা সবাই দেখা করলেন আপনার সঙ্গে, সন্দেশখালীর মহিলারা।
দশ বারো হাজার মানুষ এসেছে শুধু সন্দেশখালী, এবং বার্তা খুব পরিষ্কার, এরা অত্যাচারীদের শাস্তি চায়। আর এখনো শাহজাহানের ভাই সিরাজ, জিয়ারুদ্দিন মোল্লারা এখন আলাউদ্দিনরা ধমকাচ্ছে,
হ্যাঁ, ধমকাচ্ছে, আমাদের বাড়ি বাড়ি ধমকাচ্ছে
মানুষ এখনো সন্ত্রস্ত। আমরা বলেছি ব্যবস্থা আমরা নেব। তিরিশে ডিসেম্বর শুরু করেছিলাম অভিযান, এ অভিযান চলবে, এ অভিযান চলবে যতক্ষণ না সুন্দরবন থেকে মমতার আলালের দুলাল গুন্ডাদের গুটাতে পারছে। এ অভিযান চলছে, চলবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।